বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা ফজর নামাজের পর থেকে কাজ শুরু। দেখতে পারতেছেন খুব কষ্ট করে কাজগুলো করতেছি, খুবই কষ্টদায়ক কাজ। বাঁশের কঞ্চিগুলো মাথায় নিছি। এই যে মানে সকালবেলা ভোর হওয়ার পর থেকে যাচ্ছি কাজের উদ্দেশ্যে ফজর নামাজের পর। মানে আমি একা নই, আমার সঙ্গে আরো অনেকে রয়েছে। আমরা এখন যাচ্ছি মানে যেখানে কামলা কেনাকাটা হয় আর কি, সেখানে। ফজর নামাজের পর থেকে আমাদের ইচ্ছা যে আসলে কোন মালিকের কাছে যে যাব। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আমরা কার কাছে যাই। আমাদের মতো আরো অনেক হতদরিদ্র মানুষ সেখানে আসছে। যাই হোক, শেষমেশ আমরা এক ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেলাম। সোজা সিএনজিতে উঠলাম, ওঠার পর চলে গেলাম তার এই যে এখানে উঠছি আমি এবং আমার ভাইস্তা দুজনেই চলে যাচ্ছি সিএনজিতে করে। খুব সকালে 6টায় এই কনকনে শীতের মধ্যে যাচ্ছি। যাক, এত যে শীত যা বলে বোঝানো যাবে না, মানে প্রচন্ড শীত। দেখতে পারতেছেন আমরা অলরেডি তার বাড়ির কাছে এসেছি। দেখতে পারতেছেন আমাদের গৃহস্থ কিন্তু কোকড়া নাকছে, আমরাও এই যে ভাতিজা। যাক, সকালবেলা ভোরে ফজর নামাজের পর 5টা 5:30 বাজে তখন এই বাঁশ কাটার জন্য দিছে, আমরা বাঁশ কাটার জন্য আসছি।
কাম হলো বাঁশ কাটা, বুঝছেন? কাম বাজি বাঁশ।
যাই হোক, ভাইস্তে মনের সুখে
আজকের কাম খুব সোজা।
বাঁশ নিয়ে যাচ্ছে, আমিও যাচ্ছি সঙ্গে। মানে খুব সকালে বাঁশ কাটতে খুব কষ্ট হয়েছে, মানে দুই তিনটা চোট দেওয়ার পরে আর কাটতে পারতেছিলাম না আর কি। যাই হোক, তাও কামলা দিছি যেহেতু, তাও কাটলাম। অনেকগুলো বাঁশ কাটার পর আমরা সেগুলোকে এখন ওই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। খুব সকাল, মানে সকাল আর বিশেষ করে প্রচণ্ড ঠান্ডা। দেখতে পারতেছেন আমরা দুটি বাঁশ নিয়েছি। ভাই, মানুষের কাজ করলে যা হয় আর কি, খুব ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ,
এখন বাজে 10টা, রোদ উঠছে এখন।
লোক গেছো।
তো কাজ করলে আর কি গা গরম হয়। এরপরে তাদের ওই যে রসুন পেঁয়াজ আছে সেগুলোকে পানি দিচ্ছি আমরা। রসুন করছে তো, রসুন এবং পেঁয়াজ।
আলু ভর্তা,
যাই হোক, সকালের খাবারটা অলরেডি আসছে 11টার দিকে। ডাল, আলু ভর্তা আর ভাত। গৃহস্থ কিন্তু অনেক বড় লোক, ইটের ভাটা আছে, বাড়িতে গাড়ি আছে, অনেক কটা গাড়ি আছে আর কি, অনেকগুলো গাড়ি আছে, মাইক্রো আছে, প্রাইভেট কার আছে এবং ইটের ভাটা একটা বড় রয়েছে। মানে বগুড়ায় বিশ্ব রোডের সঙ্গে তাদের বাড়িঘর। যাই হোক, খাওয়াটা অনেক তৃপ্তি সহকারে খাওয়ার পর আমরা চলে গেলাম তাদের সরিষা বাড়িতে পানি দেওয়ার জন্য। সরিষা বাড়িতে পানি দেওয়া শুরু করেছি এবং দেওয়া প্রায় শেষ। তারপরে আবারও ওই যে বাঁশের কঞ্চিগুলো নিয়ে চলে যাচ্ছি।
বাঁশের কঞ্চিগুলো ছিল সেগুলোকে ওই পাশে নিয়ে যাচ্ছিলাম, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলাম। তবে কাজগুলো মোটামুটি খুবই কঠিন। দেখতে পারতেছেন তাদের বাড়িতে আমরা কিছু সেলফি তুললাম। কাজের শেষে, এটা কিন্তু কাজের শেষে আমরা ছবি তুললাম এবং মিসকিনের মতো আবারও আসর নামাজের পর খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে আমি এবং ভাইস্তে মনুষ্যকে ছবি তুলতেছি। যাই অলরেডি ভাত আসছে বিকেলে, মানে ফজর আসরের নামাজের পর গরম ভাত ছিল, আর তরকারি ছিল হচ্ছে কাঁচা কলা। টাকা দেখতে পারতেছেন, এই টাকাই আসলে 425 টাকা কামলার দাম ছিল। এক টুকরা মাছ, না যে ফ্যামিলি হিসেবে মাছটা খুবই কম, ছোট হয়েছে, এবং কলার ডাল এবং মাছ এক পিস। দেখ খাইলে মোটামুটি ভালোই। আমার ভাইস্তাও খাচ্ছে, আমার খাওয়া এখনো শুরু হয় নাই। যাই হোক, ভাইস্তা মনে তৃপ্তিতে খাচ্ছে, আবার আমার দিকে দেখতেছে। যাই হোক, মাশাল্লাহ আমার খাওয়া দাওয়া শেষ, এবং ভাইস্তাও তৃপ্তি সহকারে খাইলো আর কি, মাশাল্লাহ। যাক, দেখতে পারলেন আজকের কাজের পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলি কেমন লাগে, আর শেয়ার করবেন। দেখতে পারতেছেন এই 425 টাকা।